এই তুই এখানে চামচ নিয়ে মগ নিয়ে কি করছিস? কি করছিস তুই? কি গুলাচ্ছিস মনা? কই রে, কি গুলাচ্ছিস? কি কি গুলাচ্ছিস বলবি তো? ম্যাঙ্গো জুস এটা? হুম, বিলু কন্ডি? আমি তো ভাবলাম ম্যাঙ্গো জুস। কই দে দেখি একটু খেয়ে। হুম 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 হুম, কি টক টক খেতে, এটা তো ম্যাঙ্গো জুস নয়। তুই মিথ্যা কথা বললি কেন? হুম, না আজকে আমি একটা গান বলবো, সরি সরি সরি, আমি বাজনা বাজাবো, তুই একটা গান বলবি, ঠিক আছে? যে গানটা তোর খুব ভালো লাগে সেই গানটা বলবি। হ্যাঁ নাও, আমি বাজনা বাজাচ্ছি, তুমি বলো। হ্যাঁ করো করো, গান করো, গানটা করো, গানটা এদিকে। হুম, ও বাবা গো কি হলো গো, তোর বাড়িতে ভালুক ঢুকেছে। হয়েছে? হাততালি, খুব সুন্দর হয়েছে, নাচ গান খুব সুন্দর হয়েছে। এই তুই কি কাণ্ড করছিস ওখানে? বাজনা বাজাচ্ছিস বালতিতে? বাবারে, জয় জয় মা রানীমা। কে রানীমা? কে? আমার রানীমা তো এই তো। দেখি দেখি দেখি, এখানে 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 এখানে, বেশ দেখি দেখি একবার দেখি না, দেখি আমার রানীমাকে একটু দেখি। এই তো আমার রানীমা, দেখি, এই তো আমার রানীমা, তাই তো? হ্যাঁ, এটা আমার রানীমা। হ্যাঁ, কি হলো? হেয়ার ব্যান্ডটা পাততে পারছে না? হেয়ার ব্যান্ডটা অত উঁচুতে উঠলো কি করে? হ্যাঁ মনা, কিসে করে পারবি? একটা লাঠি নিয়ে আয়। এই ঝেঁটাই করে হবে না, ঝেঁটে রাখ, ঝেঁটে রাখ, একটা লাঠি নিয়ে এসো, আমি পেরে দেবো। আরে এখানে এসো, এখানে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমি পেরে দিচ্ছি, ঠিক আছে? এই এই তোকে পেরে গেছি, পেরে গেছি। এবার মাথায় পরিয়ে দিই, হয়ে গেছে দেখি। এই তো হয়ে গেছে তো। ইস, নোংরা হয়ে গেল, ধুলোতে নোংরা হয়ে গেল। দেখি পরে নিয়েছো? হ্যাঁ ভালো লাগছে। এই মনা, আমরা একটা জিনিস কুড়িয়ে পেয়েছি, তাড়াতাড়ি আয়, দেখে যা, দেখে যা, এখানে আয়, এখানে। এই দেখ, ওখানে একটা টপ আপ ললিপপ, যা যা যা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
নিয়ে আয়, নিয়ে আয়, এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়, দেখি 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 এর ভিতরে ললিপপ আছে নাকি দেখি। হ্যাঁ, তাহলে আমরা দুজন মিলে খেয়ে নেবো। দাঁড়া, এ বাবা, এটা তো ফাঁকা। এই দেখ, ওট ওট ওট, এই দেখ, এর ভিতরে ললিপপই তো নেই। তুই লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছিস? দেখ খেলনাটা এখানে রেখেছিস? এ বাবা, আমায় একটু দিলি না তো মনা? দিবি না আমায়?
খেলাতে খেলো।
না, আমি তোর খেলনা নেবো না, তুই খেল তোর খেলনা নিয়ে। এই মনা, এই মনা, আরে এদিকে শোন শোন শোন, এদিকে তাকা। কই রে তাকা।
হুম।
এলিফ্যান্ট মানে কি?
হাতি।
আর হিপোপটেমাস মানে
পাপাতে মাছ মানে
কি? কি হিপোপটেমাস মানে?
জলে।
হ্যাঁ, good girl. Tiger,
tiger মানে lion মানে সিংহ, cat মানে বিড়াল,
lion, cat আর ডগ,
ডগ মানে কুকুর,
ক্যাট, ক্যাট বললাম নয়, কাউ,
আর ক্যাট মানে কাউ মানে গরু,
হুম, মাংকি, হর্স,
মাংকি মানে বানর, হর্স মানে ঘোড়া, হর্স মানে
হ্যাঁ, অ্যাস, গাধা,
ঘোড়া, ডিয়ার মানে বেগুন।
হ্যাঁ, ডিয়ার, <laughs> ডিয়ার মানে ভাল্লুক।